তিস্তা সেচ প্রকল্প। তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজ, হাতীবান্ধা, লালমনিরহাট। তিস্তা সেচ প্রকল্প হল Bangladesh উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এই প্রকল্পটি নিলফামারী, রংপুর, দিনাজপুর জেলার ৫,৪০,০০০ হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। এর কাজ শুরু হয় ১৯৭৯ সালে এবং শেষ হয় ১৯৯০ সালে। ৪৪টি রেডিয়াল গেট সম্মিলিত ৬১৫ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট ব্যারেজটির। সেচ প্রকল্পটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়ের Bangladesh পানি উন্নয়ন বোর্ড। অবস্থান: লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় ও নিলফামারী জেলার ডিমলাতে অবস্থিত। রংপুর শহর থেকে এর দূরত্ব ৬১ কিলোমিটার আর লালমনিরহাট শহর থেকে দূরত্ব প্রায় ৭০ কিলোমিটার। ইতিহাসের মূল বিষয়: উত্তরাঞ্চল খরাপীড়িত এলাকা হওয়ায় তৎকালীন ব্রিটিশ আমলে ১৯৩৭ সালে তিস্তা ব্যারেজের নির্মাণ পরিকল্পনা গ্রহণ করা হয়। তবে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় ১৯৫৩ সালে পাকিস্তান আমলে। ১৯৫৭ সালে নির্মাণ কাজ শুরুর পরিকল্পনা থাকলেও রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে সম্ভব হয়নি। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭৯ সালে ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয় এবং ১৯৮৫ সালে সৌদি উন্নয়ন তহবিল ও ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং আবুধাবি উন্নয়ন তহবিলে প্রায় ২,৫০০ কোটি টাকা ব্যয়ে তিস্তা ব্যারেজ সেচযোগ্য কৃষিজমি ও জলকাঠামো নির্মাণ শুরু হয়। ১৯৯০ সালে এর নির্মাণ কাজ শেষ হয় এবং একই বছরে ৫ আগস্ট এর কার্যক্রম চালু হয়। এর মোট নির্মাণ ব্যয় ছিল ১৫০০ কোটি টাকা এবং ৫,৪০,০০০ হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করা। ২০১৬ সালে ২৬৬ হেক্টর জমি অধিগ্রহণ করা হয়। পর্যটন: লালমনিরহাট জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট। শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা তিস্তা ব্যারেজের উজান বাঁধ দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি, সেচ বাইপাস খাল, বনায়ন আর পাথর দিয়ে বাঁধানো পাড় সব মিলে এক মনোরম পরিবেশ।